গুড ইভিনিং সবাইকে, নতুন একটা দিন নতুন একটা vlog নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হলাম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমরাও কিন্তু ভালো আছি। আর এই Parcelটা আসা আরও বেশি পরিমাণে ভালো হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম Parcelটা দেখে। তো চলো কি Parcel unboxing করে দেখা যাক কি Parcel এসছে। তোমরা একটু কমেন্টে জানাও তো কি Parcel এসছে। তোমরা কি দেখে কেউ বুঝতে পারছো? এটা প্যাকেটটা দেখে কেউ বুঝতে পারছো এটা কি হতে পারে? তো vlogটা তোমরা কেউ স্কিপ করে পুরো vlogটা দেখো, আশা করি তোমরা Parcelটা কি এসছে। এ ভীষণ দারুণ একটা ইন্টারেস্টিং Parcel এসছে। আমি অর্ডার করেছিলাম, বেশ কিছুদিন হলো অর্ডার করেছি। আর এই Parcelটা কিন্তু আমার একদিন লেট করে আসলো। এটা আসার কথা পনেরো তারিখে, কিন্তু এটা মানে আজকেই চলে আসলো। তো আজকে আর কি vlogটা তোমাদের শেয়ার করছি। আর Parcelটা খুলতে গিয়ে আমি একটু ভয় পাচ্ছিলাম, কেন বলো তো? এতটা আওয়াজ হচ্ছিল যে ভাবছিলাম Parcelটা খুলতে না খুলতেই যদি সোনা উঠে যায় তাহলে কিন্তু আমার আর Parcel খোলাও হবে না, vlogটা করাটা করাও হবে না। তো সেই ভয়টাই আর কি পাচ্ছিলাম। এতটা পরিমাণে একটা আওয়াজ হচ্ছিল প্যাকেটটা খুলতে গিয়ে। আর দেখো আমার মুখের অবস্থা, ভীষণ পরিমাণে একটা আওয়াজ হচ্ছিল। তো এতক্ষণে তোমরা বুঝেই গেছো Parcelটা কি। তো চলো টানটানা Parcelটা দেখো, দেখো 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 কি এসছে, দেখো দেখতে পেরেছো? এই যে একটা রিং লাইট, বুঝতে পারলে? এটা আমার খুবই দরকার, যেহেতু আমার কাছে না কোনো স্ট্যান্ড আছে না কোনো রিং লাইট আছে। আগে ছিল, আগে যে আমার কাছে রিং লাইটটা ছিল ওটা কিন্তু বেশ দু মাসের মতো হবে রিং লাইটটা ভেঙে গেছে, যার জন্য আমি এতদিন মানে ঠিকভাবে কোনো মানে রিলস রিলস করেছি আমি, তাও অনেক কষ্ট করে আমাকে রিলস করতে হয়েছে, কোনো স্ট্যান্ড ছাড়াই আমাকে রিলস করতে হয়েছে। তো ফাইনালি জিনিসটা চলে আসলো। আর এই যে দেখো এটা হচ্ছে ঠ্যাংগুলো, দেখতে পাচ্ছ স্ট্যান্ডটা এটা। আর আমি তোমাদের দাদাকে একটু বলছিলাম এটা দিয়ে আমি অনেক সময় ভিডিও করব, আর অনেক সময় এটা আমার পিট্টির কাজেও লাগবে, পিট্টি বলতে ওই মাইকটার কাজেও লাগবে। এই রিং লাইটটা কিন্তু তোমাদের দাদা অর্ডার করেছিল, আমাকে শুধু বলেছিল আমি রিং লাইট অর্ডার করেছি। আসলে কি বলতো, আমি ভেবেছি হয়তো বড়টা অর্ডার করেছি, পরে এখন দেখতে পাচ্ছি এটা ছোটটা। তো সেটাই আর কি বলছিলাম, বড়টা হলে বেশ ভালো হতো। যাই হোক, ছোটটা দিয়েই কাজ চালিয়ে নিব, নো প্রবলেম।
অর্ডার করতে পারবো না। ঠ্যাং আ গয়া, ঠ্যাং ঠাস ঠাস। হ্যাঁ, সেট করো, করো, সেট করো।
তো এখন তোমাদের দাদাকে বললাম যে একটু রিং লাইটটা সেট করে দাও, ও সেট করে দিচ্ছে। আর এই যে দেখো ঘড়িতে বাজছে কটা বলো তো, সাড়ে চারটে পার হয়ে গেছে। তো চলো সবাইকে গুড ইভিনিং বলছি। আর এই যে দেখো ফাইনালি রিং লাইটটা সেট হয়ে গেছে। দেখো এরকম এসছে। আমার আগের রিং লাইটটাও কিন্তু এরকমই ছোটো মোটোর মধ্যেই ছিল। তো কি করার বলো, ভাগ্যবশত ওটা ভেঙে গেছে। ছাদে নিয়ে গেছিলাম, আর নিয়ে আসিনি। পরে একদিন বৃষ্টি এসেছিলো, হাওয়ায় মানে ছাদের থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে, কি আর করার। পরে এই যে আবার একটা নতুন অর্ডার করলাম, ভালো লাগলো, এসছে। এখন আমি ঠিকঠাকভাবে একটু ভিডিওটা দিতে পারবো। তো কেমন লাগলো জানাবে। টাটা সবাই।